নমস্কার, umananda sastri। আজ আপনাদেরকে বলবো 2026 বছরটা সকলেরই তো ভালো কাটাতে হবে। যারা বছরটাকে ভালো কাটাতে চাইছেন, যারা সুস্থভাবে রাশিফলের উপরে গিয়ে যারা সুস্থভাবে বছরটাকে ভালো কাটাতে চাইছেন, তাদের সকলের জন্য একদম শাস্ত্রীয় মতানুসারে, অনেকে টোটকা বলে, আমি টোটকাই বলছি, শাস্ত্রীয় মতানুসারে কিছু কাজ করার জন্য বলছি, যেগুলো করলে আপনার মানসিকতা, আপনার জীবন পরিবর্তন করে দেবার মতো ক্ষমতা, যোগ্যতা কোনো কিছুই আমার নাই। আপনার জন্মছকে যেটা আছে সেটা ঘটবেই, ঘটবেই, কেউ আটকাতে পারবে না। কোনো বাবা ঠাকুরদাদা নেই যে আপনার জন্মছক পরিবর্তন করে আপনাকে ডেভেলপ দিতে পারে। আপনার জন্মছক একদম ঈশ্বর লিখিত, ঈশ্বর লিখিত। যারা ঈশ্বর মানেন তারা তো জানবেনই, যারা মানেন তারাই আমার এই কাজ করবেন, যারা মানেন না তারা করার দরকার নেই, তাদের তো তারা নিজেরাই নিজেরা ভগবান। যাই হোক, 2026 সকল রাশি, একদম দ্বাদশ রাশির সকল রাশি এই কাজগুলো করুন। সোমবার দিন করে নিজ হাতে শিব পূজা করতে পারেন। সোমবার দিন করে সকলে নিজ হাতে শিবের পূজা করতে পারেন, শুভ ফল প্রাপ্তি হবে। আপনারা মঙ্গলবার দিন স্নান সেরে হনুমান বা আদ্যাশক্তি মহামায়া বা কালী শক্তির উপাসনা, আপনারা যে কোনো কালী মন্দির বা হনুমান মন্দিরে একটা লাল ফুল দিয়ে মাকে সাজাতে পারেন বা হনুমানকেও দান করতে পারেন। হনুমানকে যদি তুলসীর মালা দান করতে পারেন, শুভ ফল প্রাপ্তি হবে। মঙ্গলবার দিন করতে হবে। তিলক ধারণ করুন প্রতিদিন সকালা স্নান সেরে অষ্টগন্ধা দশকর্মার দোকানে, মানে আপনাদের ভাষায় বলি বেনে দোকানে পাওয়া যায়। বছরটাকে শুভ ফল প্রাপ্তির জন্যে অষ্টগন্ধা, ভালো অষ্টগন্ধা ভালো বেনে দোকান বা দশকর্মা দোকান থেকে সংগ্রহ করুন। প্রতিদিন সকালে স্নান সেরে অষ্টগন্ধার তিলক কপালে এবং কণ্ঠে ধারণ করুন।
ইষ্টমন্ত্র, যাদের ইষ্টমন্ত্র হয়ে গেছে, মানে দীক্ষা যাদের হয়ে গেছে, ইষ্টমন্ত্র প্রতিদিন সকালে স্নান সেরে ইষ্টমন্ত্র জপ করুন। আর রাতে ঘুমাতে যাওয়ার সময় ইষ্টমন্ত্র জপ করুন। আধ্যাত্মিক চেতনা বোধের সঙ্গে জীবনের সঠিক ভাবধারা তৈরি হবে। আরেকটি কাজ বলবো, যেটি হলো বাস্তুর মধ্যে, বাস্তুর নেগেটিভ এনার্জি কাটাতে বাড়ির মধ্যে আপনারা প্রতিদিন করতে পারেন, আপনাদের বাড়ির মহিলাদের এটা বলে দিতে পারেন, বাড়ির মধ্যে ছোবড়া বা গোবরের ঘুঁটে দিয়ে, ঘুঁটে যে বলা হয়, বা যে কোনো কিছু, এখন আর্টিফিশিয়ালি অনেক ধুনো দেওয়ার জন্য অনেক কিছু পাওয়া যায়, দশকর্মা দোকানে পাওয়া যায়, ধুনা দেবেন, সেই ধুনার সঙ্গে গুগ্গুল, কর্পূর, লবঙ্গ মিশিয়ে একটু ধুনা দান করুন আপনার বাড়ির চারিদিকটা। দেখবেন নেগেটিভ এনার্জি কেটে গিয়ে শুভ ফল আপনার বাস্তুর মধ্যে লাভ হচ্ছে। যাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা আছে, অতিরিক্ত চঞ্চল মস্তিষ্কে হয়ে গেছে, যে রাশিরই হোক না কেন চঞ্চল মস্তিষ্ক হয়ে গেছে, তাদেরকে ব্যাক কাউন্ট করান। আর সকালা মধু, গরম জলে মধু ফেলে, গরম জলে মধু ফেলে, উষ্ণ গরম জলে মধু ফেলে সকালবেলা খালি পেটে তাদেরকে সেবন করান, দেখবেন শুভ ফল প্রাপ্তি হবেই হবে। যারা এই বছরে যারা নতুন কর্মপ্রাপ্তির জন্য যাচ্ছেন, নতুন কর্মপ্রাপ্তির আশায় বাড়ি থেকে বেরোবেন, মায়ের হাতে, আপনার মায়ের হাতে, শাশুড়ি মা নয় কিন্তু আপনার মা, মায়ের হাতে কোনো মিষ্টান্ন, দই হলে খুব ভালো হয়, না হলেও কোনো মিষ্টান্ন একটু সেবন করে, মানে খেয়ে তবে বাড়ি থেকে বার হন। ছেলেরা ডান পা এবং মেয়েরা বাম পা বাড়ির সদর দরজার বাহিরে প্রথম রাখবেন। শুভ ফল প্রাপ্তি হবেই হবে। আমি যে কথাগুলো বলি এগুলো আধ্যাত্মিক বোধ থেকে বাস্তবতার উপরে ভিত্তি করে কথাবার্তাগুলো বলে থাকি। যারা আধ্যাত্মিকতা বিশ্বাস করেন, যারা আধ্যাত্মিকতা মানেন, যারা ঈশ্বরকে মানেন তারাই করবেন। যারা মানেন না তারা করার দরকার নেই, তারা নিজেরা নিজেরাই ঠিক থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।